গত পরশুদিন আপনারা যারা ফেসবুক চালান, সোশ্যাল মিডিয়া আছেন, তারা জানেন, আমরা দেখলাম ট্রান্সজেন্ডার রৃপান্তর নাটক নাম দিয়া আমাদের বাংলাদেশি এক নাটকের অভিনেতা জোবান অভিনয় করলো। সে ছিল পুরুষ জন্মগতভাবে, কিন্তু জীবনের এক পর্যায়ে গিয়ে সে নিজেকে আর পুরুষ মনে করে না। সে এখন মেয়েদের মতো চুড়ি হাতে দেয়, মেয়েদের মতো লম্বা চুল রাখে, তার মুখে দাড়ি ছিল, দাড়ি সে কামাইয়া ফেলছে, কপালের মাঝে টিপ পড়েছে, এখন সে একজন মেয়ে হয়ে গেছে। এরকম একটা নাটক এই কয়েকদিন আগে ঈদ উপলক্ষে তারা ইউটিউবে আপলোড। এই নাটক বানানোর পিছনে অর্থনৈতিক সাপোর্ট করলো walton কোম্পানি, তারা ডোনেট করলো। যখনই আমরা এটা দেখলাম, সাথে সাথে আমি নিজে ফেসবুকে স্ট্যাটাস দিলাম, আরো কয়েকজন আলেম দিল। সেখানে আমি লিখেছি ছোট্ট একটু কথা, আমিও walton কোম্পানি পণ্যের একজন গ্রাহক। সবচেয়ে বড় কারণ walton বাংলাদেশি প্রতিষ্ঠান, কিন্তু walton কোম্পানি যদি ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, ওয়ালটনকে বয়কট করতে আমরা বাধ্য হব। আমি ধারণা করছি তারা এটা বুঝে শুনে করেনি, হয়তো তারা না বুঝে এখানে ডোনেট করেছে। তারা যদি না বুঝে করে তাহলে তো মাপ ভবিষ্যতে পর্যবেক্ষণে রাখা হবে। ইসলামের বিরুদ্ধে অবস্থান নিলে তাদের পণ্য আমরা আর কিনবো না, এটা লিখে দিলাম। হাজার হাজার পোস্ট হয়ে গেল, কপি হলো, শেয়ার হলো, লিখে শুরু হলো। বিকাল বেলায় দেখি walton কোম্পানি দুঃখ জানিয়ে সরি বলে বিবৃতি দিল। তারা বললো আমরা ভুল করছি, ভবিষ্যতে আমরা এটা আর করবো না। পরে আমি ওই দিন আমার প্রোগ্রাম ছিল চট্টগ্রামে, আমি বিমানে উঠে দেখলাম তারা সরি বলল। আমার পোস্ট দেয়া দু তিন ঘন্টার ব্যবধানে চিটাগং গিয়ে বিমান থেকে নামলাম, নেমে অভিনেতা জোবানকে লক্ষ্য করে আরেকটি পোস্ট দিলাম। লিখলাম, অভিনেতা জোবান মুসলিম ঘরে জন্মগ্রহণকারী একজন বাংলাদেশি নাগরিক, অভিনয়কে তিনি পেশা হিসাবে গ্রহণ করেছেন, এটা তার ব্যক্তিগত ব্যাপার। তার অভিনয়ে ভালো মন্দ দুটি দিক আছে, কোন কোন দিক আছে সরাসরি বেপর্দা বেহায়াপনার মতো, কবিরা গুনাহ, মাদক সেবনের মতো নিন্দিত কাজ, এটা মুসলিম হিসাবে পরিত্যাগ করা উচিত। কিন্তু আজকে তিনি যে নাটক অভিনয় করেছেন এটা সাধারণ কবিরা গুনাহ নয়, এটা সরাসরি কুফর। কারণ কোন পুরুষ নিজেকে নারী মনে করবে এই অধিকার আল্লাহ তাকে দেয় নাই। লা তাবদীলা লিখালকিল্লাহ, কোরআনে আল্লাহ বলেছেন আল্লাহর সৃষ্টির মাঝে পরিবর্তন করার কোন অধিকার কারো।
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ বলে, আমি প্রথম মানুষ বানাইছি আদম, তার থেকে বানাইছি তার স্ত্রী হাওয়া, তারপর আদম হাওয়া থেকে বানিয়েছি অগণিত নারী পুরুষ। তাহলে নারীকে নারী বানাইছে কে? জোরে বলেন, পুরুষকে পুরুষ বানাইছে কে? ও জবান, এখন তুমি মেয়ে সাজলা, পুরুষ হইয়া এটা তো সরাসরি কুফর। তাই তোমাকে প্রকাশ্যে ক্ষমা চাইয়া তাওবা করতে হবে, কারণ কুফরিকে প্রমোট করলে ঈমান চলে যায়। এটা আমি ফেসবুকে পোস্ট দিলাম বিমান থেকে নেমে। রাতের বেলায় দেখি আলহামদুলিল্লাহ অভিনেতা জোবান সময় টেলিভিশনে সাক্ষাৎকারে বলেছে, আমি এই জাতীয় অভিনয় আর কোনোদিন করব না। এবার আপনাদের কাছে জানতে চাই, অন্যায় দেখলে প্রতিবাদের রেজাল্ট আছে না না? কিন্তু আমাদের দেশে হাজারো অন্যায়, কেন প্রতিকার নাই? কারণ আমরা দেখেও দেখি না, আমরা বোবা শয়তান হয়ে যাচ্ছি। রাস্তার পাশে দাঁড়ায় আমি কাঁদছি, এলাকার মেম্বার সাহেব যাচ্ছে, কি গো মারিয়াম, এই ভাতিজি কাঁদস কেন? মেয়েটা বলতেছে, চাচা কাঁদবো না, আমার বাবা মরছে তো অনেক আগে, বাবার সম্পত্তিতে কি আমার কোনো হক নাই? মেম্বার সাহেব দাঁড়ায় কয়, তো হক নাই, হক তো আছেই, কি হয়েছে? ছেলেটা বিদেশ দিমু, আমার জামাই গরিব মানুষ, আপনারা তো জানেন, ভাইয়ের কাছে আইছিলাম যে ভাই আমার হকটা আমারে দেও, বেচা কিনা যা দেও, ছেলের বিদেশ পাঠাবো। আমার ভাই আমারে ধাক্কা মাইরা গলা মাইরা বাইর পাবি না। এখন স্বামীর বাড়িতে গেলে স্বামী দিব আরেক ধাক্কা, আমি যাই কই, তা রাস্তা খাড়ায় একটু কাইন্দা নিজের কলিজাটার একটু হালকা করতেছি। মেম্বার সাহেব মনে মনে ভাবে, এখন যদি এই মারিয়ামের পক্ষ লইয়া তার ভাইয়ের কাছে আমি তার সম্পদের জন্য আর্গুমেন্ট করি, আগামী বছর ভোটটা তো আমারে। এখন এই মাইয়ারে বিয়া দিছি পাশের ইউনিয়নে, তো হিয়ানে তো আর আমি দাঁড়াবো না। আস্তে করে আবার মেম্বার সাহেব কয়, মরিয়ম তোর মার ফেটের ভাই হেঁটে যদি জমি না দেয় আয় কিতাম কর। আমার বন্ধু, অথচ মেম্বার সাহেবের উচিত ছিল এই চরম অন্যায়ের প্রতিকার করার জন্য তিনি বলবেন, মারিয়াম যা চল, আমিও যাই। এই আব্দুল্লাহ আব্দুর রহমান ঘরে আসো নাকি বাইর হও, তোমার বাবা মরে গেছে, তার সম্পদে তোমার যেমন হক আছে বোনের হক আছে, তুমি বোনকে গলা ধাক্কায় কেন দিলা বলো? যদি এলাকার লোকদেরকে দশজন পাঁচজনকে সাথে নিয়ে মেম্বার যেত এবং তার ভাইকে ধরতো, এরকম শুরু হয়ে যাক, এলাকায় কোনো বোন কখনো মাজলুম হবে না।
চোখের পানি ছেড়ে দিয়ে আর কান্দা লাগবে না, ভাইদের নির্যাতনের শিকার হবে না। কিন্তু আপনাদের সেনবাগে বোনের হক ঠিক করে দেয় না এমন ভাই আছে না নাই? ওই ভাইকে ধরার জন্য আপনারা কয়দিন গেছেন? আমি যাব কেন, আমি যাব কেন, এটা কি আমার কাজ নাকি? এই জন্য হযরত লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলতেছে, ও আমর বিল মারুফ ওয়া নাহা আনিল মুনকার, আল্লাহর জান্নাতে যাইবা মাগনা না, সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে তুমি বাধা দাও। এরপর এবার বলবো ওলা তুসাইর খাদ্দাকা লিন্নাস, এই মানুষকে কখনো অপমান করো না, বেংসি কেটো না, কাউকে দেখে বুক উস্কাইও না, মানুষকে কখনো হেয় করো না। নিজেকে বড় মনে করে অন্যকে হেয় করে এমন লোক সমাজে আছে না নাই? ওদেরকে বলে অহংকারী, মুতাকাব্বির। এরকম চিন্তা ভাবনা মাঝে মাঝে আলেম ওলামাদের ভিতরেও ঢোকে, হাজি গাজীর ভিতরেও ঢোকে, নামাজি সাহেবের ভিতরেও ঢোকে। কাজের মেয়েটাকে ডাইনিং টেবিলে একসাথে নিয়ে খায় না, কাজের মেয়েটাকে মাটির মাঝে বিছনা বিছায়া খাইতে দেয়, সবাই মিলে ডাইনিং টেবিলে খায়, এমন কিছু বড় লোক আছে না নাই? কাজের মেয়ে টেবিল মুছলো, কাজের মেয়ে খাবার রেডি করে দিল, কিন্তু তাকে তুমি টেবিলে বসাইলে তোমাদের দাম কমে যাবে। গাড়ির ড্রাইভারকে নিয়ে একসাথে খায় না, বসের দাম কমে যাবে, ভিন্ন টেবিলে খাইতে দেয়, এমন পয়সাওয়ালা লোক সমাজে দু চারজন। আরে ভাই, শুধুমাত্র একসাথে খাইতে দেয় না তা না, গাড়ি থেকে নামেও না, ড্রাইভার গাড়ি থেকে নাইমা তারপরে দরজা টান দিলে বেড়া না। অথচ ওমরের দিকে তাকান, যখন তিনি জেরুজালেম গেলেন, পথিমধ্যে তিনি ওট থেকে নেমে উনার চাকরকে ওটের পিঠে তুলে দিয়েছে, ঠিক না? এটা ইসলাম। অন্যকে হেয় মনে করো না, ছোট মনে করো না। লোকমান হাকিম আলাইহিস সালাম সন্তানকে বলছে, ও লোক শোনো সন্তান, মানুষকে কখনো তিরস্কার করো না, হেয় করো না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, গর্ব ভরে চলো না, মাথা উঁচু করে চলো না, বিনয়ী হও, বিনয়ী হও, বিনয়ী হও। আমার প্রিয় ভাইরা, আমার এই ওয়াজ যারা শুনছেন, সন্তানদেরকে নসিহতগুলো করেন। বিশেষ করে আপনারা যারা একটু পয়সাওয়ালা মানুষ আছেন, আজকের কোটিপতিরা যারা আছে বাংলাদেশে, আমরা যারা আলহামদুলিল্লাহ আজকে পয়সাওয়ালা, পিছনের দিকে ফিরে তাকালে আপনি দেখবেন যে আপনার বাবা হয়তো আপনার মতো কোটিপতি ছিল না। এই সংখ্যাটাই সবচেয়ে। আরেকটু পিছনে যান, হয়তো আপনার বাবা কোটিপতি, দাদার খবর নেন, দাদা আপনার বাবার মতো পয়সাওয়ালা হয়তো ছিল না। সন্তানকে অভাব শিখাবেন, বিনয় শিখাবেন। বাংলাদেশে যত বড় বড় ব্যবসায়ী আছে এখন, তার মাঝে একজন বড় ব্যবসায়ীর নাম হলো সুফি মিজানুর রহমান।
পিএসবি গ্রুপের যিনি কর্ণধার, ওই সুফি মিজান সাহেবের একটা সাক্ষাৎকার দেখলাম। তিনি একটু ফিট টাইপের মানুষ, উনার চিন্তার সাথে আমার অনেক ফারাক, উনি আবার গরম সুন্নি টাইপের মানুষ। কিন্তু তার একটি সাক্ষাৎকার আমাকে আপ্লুত করেছে। কেমন পয়সাওয়ালা মানুষ, তার একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন যে একসাথে একশো কোটি না এরকম একটা অঙ্ক বললেন, তিনশো বা একশো কোটি বললেন যে একসাথে আমার লস হয়েছে, আমি সে ব্যবসায়ী, তারপরও আল্লাহ আমার উপরে তুলছে। তাহলে একশো কোটি টাকা যে বেড়ার লস হয়, এ বেড়ার আছে কতশো কোটি টাকা? অনেক পয়সাওয়ালা মানুষ। তার সন্তানদের ব্যাপারে বললেন যে আমার বাড়িতে মেহমান আসলে আমার পরিবারের ছোট ছোট সদস্য, নাতি নাতনি, আমার ছেলে, ওদেরকে দায়িত্ব দেই, মেহমানরা ঘরে ঢুকার পরে মেহমানদের জুতাগুলো সোজা করে রাখবা। সন্তানদেরকে বলি মেহমানদের জুতা সোজা করো। এর মানে তাদেরকে আমি বিনয় শিখাই, আদব শিখাই। আমার প্রিয় ভাইয়েরা, আপনার সন্তান আজকে গাড়িতে চড়ছে, জন্মের পরে সোনার চামচ মুখে, সে বুঝবে না যে সে তার বাবা কি কষ্ট করে এখানে এসেছে, তাই সে ধরাকে সরাগান করতে পারে। এই জন্য সন্তানদেরকে লোকমান হাকিমের মতো কিছু নসিহা মাঝে মাঝে দেয়া দরকার আছে কিনা? সন্তানদেরকে ড্রাইভারকে সালাম দিতে শিখাবেন, কাজের মেয়েকে কাজে হেল্প করতে শিখাবেন। আপনার কলেজে পড়ুয়া মেয়ে, ইউনিভার্সিটি পড়ুয়া মেয়ে, তাকে আপনি শিখাবেন ড্রাইভারকে আঙ্কেল ডাকবা, ড্রাইভারকে ড্রাইভার বলবে না, আঙ্কেল বলবা। নিজের ছেলেকে শিখাবেন ড্রাইভারকে চাচা ডাকবা, কাজের মেয়েটাকে কাজের রান্নাঘরে গিয়ে হেল্প করবা, বিনয় শিখাবেন। সন্তানরা যদি অহংকারী হয়ে যায় আপনি লুজার হবেন। সর্বোপরি অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না, এতটাই ঘৃণা করেন যে হাসরের ময়দানে অহংকারীদেরকে প্রিয় নবীজি বলেছেন আল্লাহ পিপীলিকার আকারে মানুষের চেহারা দিয়ে ছোট ছোট বানাইয়া তুলবেন। এবং ফেরাউন নমরুদ যখন তাদের দলবল নিয়ে জাহান্নামে যাবে, অহংকারীরা তাদের পায়ের তলে পদপিষ্ট হবে। লোকমান হাকিম আলাইহিস সালাম সন্তানকে বলছে অহংকারী হবে না। তারপরে তিনি তার সন্তানকে বলছেন ওয়াকসিদ ফি মাশিয়াক ফি মাশি, চলার পথে মধ্যম গতি। ওয়াগদুদ মিন সাউতিক, কথা বলার সময় স্বর হবে নিচু, একবারে বুক ফুলাইয়া দারম দারম করে চলিও না। কিছু লোক আছে দেখবেন লুঙ্গি পইরা এক হাতে লুঙ্গির কোনায় ধরে, তারপর লুঙ্গিটা হাঁটির উপরে তুলে এমন ভাবে হাঁটে মনে হয় যেন নবাব জাদা সলিমুল্লাহ আসতেছে।
সমাজে এমন কিছু লোক আছে না নাই? চলার অবস্থা এলাকার মেম্বার, এলাকার চেয়ারম্যান, এলাকার কমিশনার, অমুক নেতার স্বাস্থ্য ভাই, অমুক নেতার ভাতিজা, ভাবটাই আলাদা। লোকমান হাকিম আলাইহিস সালাম বলছে না, তোমার চলার গতিকে মন্থর করো, মধ্যম করো। কথা যখন বলবে কথা নিম্ন স্বরে বলো। নিশ্চয়ই সবচেয়ে কর্কশ কণ্ঠ হচ্ছে গাদার কণ্ঠ। উচ্চস্বরে কথা বলাকে তিনি গাদার সাথে তুলনা দিলেন। লোকমান হাকিম আলাইহিস সালামের এই গুরুত্বপূর্ণ নসিহাগুলো আমরা আমাদের জীবনে গ্রহণ করতে চাই। আল্লাহ তৌফিক দান করো, সবাই বলেন আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, আমরা দোয়া করে একসাথে বিদায় নিতে চাই। কয়েকটা লিখিত প্রশ্ন আসছে, জবাব দেব? তাহলে আপনারা উঠবেন না, আমরা সংক্ষেপে সংক্ষেপে জবাব দিয়ে তারপরে ইনশাআল্লাহ। প্রশ্ন করেছেন, ইসলামে বায়াতের বিধান কি? বাংলাদেশের যে সকল ইসলামী সংগঠন আছে তাদের বায়াত আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়াত কি সমান মূল্য বহন করে? আমাদের দেশের পীর সাহেব হুজুররা বায়াত করে, মুরিদদেরকে করে না? বিভিন্ন ইসলামী সংগঠন তাদের কর্মীদেরকে বায়াত দেয়। বায়াত ইসলামের একটি রীতিনীতি, একটি বিধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বিভিন্ন জায়গায় বায়াত দিয়েছেন। এই বায়াত হচ্ছে আল্লাহর নবীর পক্ষ থেকে আহ্বান করা হলে ফরজ। এক নাম্বার, রাসূল যখন বলবেন বায়াত নেও, তখন রাসূলের হাতে বায়াত গ্রহণ করা ফরজ। দ্বিতীয় হলো, রাষ্ট্রপ্রধান যদি মুসলিম হয় আর তিনি আহ্বান করেন তার কাছে বায়াত নেয়ার জন্য, রাষ্ট্রপ্রধানের হাতে বায়াত নেওয়া ওয়াজিব। তিন নাম্বার, রাসূল নয়, রাষ্ট্রপ্রধান নয়, এমন কোন ব্যক্তি যদি আপনার অভিভাবক হয়, আপনার বাবা, আপনার ইসলামী দলের নেতা অথবা আপনার মুরব্বী, তিনি বায়াতের জন্য ডাকেন, এটা ফরজ না, ওয়াজিব না। সেটা আপনি নিতেও পারেন, নাও নিতে পারেন। এটাকে রাসূলের বায়াতের মতো মনে করার কোনো সুযোগ নাই। আমার একটা প্রশ্ন ছিল, আমার দাদু গত রমাদানের শেষ দশকে ইন্তেকাল করেছে। গত ঈদের পরের দিন আনুমানিক রাত সাড়ে তিনটার দিকে আমার আম্মু স্বপ্নে দেখে আমার দাদু রাগ করে আমার ফুপুর বাড়িতে চলে গেছেন।
পরক্ষণে আমার আম্মুকে বলতেছেন আমাকে এখান থেকে নিয়ে যাও বৌমা। এটার ব্যাখ্যা কি? আসলে স্বপ্নের ব্যাখ্যা দেয়া একটু কঠিন, কারণ স্বপ্ন হয় তিন রকম। কয় রকম? কয় রকম? হ্যাঁ, একটা আল্লাহর পক্ষ থেকে, আরেকটা শয়তানের পক্ষ থেকে, আরেকটা নফসের পক্ষ থেকে। তো কোনটা আল্লাহর পক্ষ থেকে, কোনটা শয়তানের পক্ষ থেকে, কোনটা নফসের পক্ষ থেকে, এগুলো বোঝা যায়, তবে একবারে ক্লিয়ার কাট বলে দেয়া সহজ। রাসূলের স্বপ্ন, নবীদের স্বপ্ন ওয়াহি, এটা আল্লাহর পক্ষ থেকেই হয়। আর নবী ছাড়া আমাদের স্বপ্নকে এ তিন ভাগের যে কোনো এক ভাগ থেকেই হতে পারে। এখন যেই স্বপ্নটা উনি দেখলেন, এটা সারাদিন ভাবে, রাতের বেলায় ভাবনার আলোকে স্বপ্ন দেখে, এমন ঘটনাও হতে পারে। আরেকটা হলো এখানে সিমটমটা এমন যে উনি উনার বাড়ির লোকজনের পক্ষ থেকে যেই পরিমাণ দোয়া, যেই পরিমাণ উনার মরার পরে উনার পক্ষ থেকে সাদাকা পাওয়া উচিত ছিল, সে পরিমাণ ওই পরিবার তাকে দিচ্ছে না, তাই তিনি অসন্তুষ্টি প্রকাশ করছেন। আমরা এই স্বপ্নর যিনি দেখলেন ওই মাকে বলবো, তার পরিবারের লোকদেরকে বলবো, মৃত ব্যক্তিদের জন্য বেশি বেশি দোয়া করা, তাদের পক্ষ থেকে গরিব মিসকিনকে বেশি বেশি সাদাকা করা উচিত, আপনারা সেটাই করুন। বাবা যদি নিজের আপন ছেলেকে হত্যা করে, তাহলে কি সে বাবাকে হত্যা করতে হবে? এ কঠিন প্রশ্ন কেন হলো জানি না। বাংলাদেশের আইন অনুযায়ী সেটাই হবে। যদি বাবা তার সন্তানকে হত্যা করে, রাষ্ট্র তাকে ধরবে এবং রাষ্ট্রীয় আইনে বিচার করবে। কিন্তু ইসলামের বিধানটা একটু ব্যতিক্রম। ইসলামের বিধান হলো, কোনো মালিক যদি তার গোলামকে হত্যা করে, কোনো বাবা তার সন্তানকে হত্যা করে, ওই মালিক এবং ওই বাবাকে কেসাস নিয়ে হত্যা করা যাবে না। কিন্তু বাংলাদেশি আইন একটু ভিন্ন। অনেক শুকরিয়া, জাযাকুমুল্লাহ হাসান আল জাযা। আমরা দোয়া করছি, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় রব্বাল আলামিন, আজকের মাহফিল তুমি কবুল করে নাও। আমরা যারা এসেছি আমাদের জীবনের সবগুলা গুনাহ মাফ করে দাও। আমাদের সালাম তোমার বন্ধুর রওজা মুবারক, কবর মুবারকে পৌঁছায়া দাও। এ আল্লাহ, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, দাদা দাদি, নানা নানি, আপনজন প্রিয়জন কবরে, মেহেরবানি করে সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। এ আল্লাহ, আজকের মাহফিলের জন্য, এ মাদ্রাসার জন্য যারা টাকা দিলেন, পয়সা দিলেন, বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, সবার সব খেদমত কবুল করে নাও। এই মাহফিলকে আমাদের নাজাতের উসিলা বানায়া দাও। এ আল্লাহ, বিন্নাগুনি মিজি পুকুর পাড় তাহফিজুল কোরআন মাদ্রাসাকে তুমি কবুল করে নাও। এখান থেকে প্রায় অর্ধশত হাফেজ ইতিমধ্যে বের হয়ে গেছে, একচল্লিশ জনের মতো। আল্লাহ, হাফেজ গুলাকে বড় বড় আলেম, বড় বড় দায়ী বানায়া দাও। এ আল্লাহ, হাফেজদের মাধ্যমে দিনের খেদমত তুমি খেদমতের গতিকে আরো ত্বরান্বিত করে দাও। এই মাদ্রাসা থেকে হাজার হাজার হাফেজ, হাজার হাজার আলেম তামাম দুনিয়ায় ছড়াইয়া দাও। আমাদেরকে হাফেজের বাবা, আলেমের বাবা, আলেমের মা, আলেমের দাদা, আলেমের নানা হওয়ার তৌফিক দিয়া দাও। এ আল্লাহ, কোরআন মুখী জিন্দেগি গঠন করার তৌফিক দাও। এই মাদ্রাসার যাবতীয় চাহিদা তুমি পূরণ করে দাও। এলাকাবাসীর অন্তরকে মাদ্রাসার দিকে ঝুঁকায়া দাও। এই মাদ্রাসাকে বাংলাদেশের সেরা মাদ্রাসায় পরিণত করে দাও। মনিব বাংলার জমিনকে কোরআনের জন্য কবুল করে নাও। এই জমিনে কোরআনের রাজ তুমি কায়েম করে দাও। এ আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের মনের নেক আশাগুলো পূর্ণ করে দাও। আমাদের বিপদ আপদ দূর করে দাও। আমাদের সকলকে একামতে দ্বীনের কর্মী বানায়া দাও। সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।